মন্তব্যহম באיহসান মাবা'দ সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী আল্লাহ রাব্বুল আলামিন এর শুরু করতে যাচ্ছি ইমাম আব্দুল গনী মাখদিসি رحمه الله সংহিতুন দাতুল আহকামের ধারাবাহিক হাদিস ক্লাস এ পর্বে আমরা জাকাত অধ্যায়ের দ্বিতীয় হাদিস উপস্থাপন করব হাদিস নাম্বার তিরাশি أن أبي سعيد دين الخدري رضي الله تعالى عنه قال قال رسول صل الله صلى الله عليه وسلم ليس فيما دون خمسة أواق صدقة ولا فيما دون خمسة دودين صدقة ولا فيما دون خمسة أوسق صدقة. حديث بخاري وصحيح مسلم. تو حديثي أرثه হলো سعيد الخدري رضي الله تعالى عنه বর্ণনা করে

তেলে তিন ধরনের নিসাব এই হাদিস থেকে আমরা জানব সম্মানিত দর্শক শ্রোতা মনে হাদিসের অর্থ শূন্য প্রয়োজন রয়েছে যেমন হাদিসের তিনটি শব্দ বিশেষ করে উ আও আওক রূপা চাদি একটা পরিমাণ উকিয়া হুম এটা প্রতিটা উকিয়া প্রায় 40 দিরহাম 40 দিরহামতেলে পাঁচ দিরহামের কমে জাকাত লাগবে না পাঁচ যদি কারো ঘরে রূপা থাকে রূপা থাকে তাহলে তার জাকাত লাগবে না পাঁচদের হাম হচ্ছে পাঁচদের হাম তাহলে প্রতি দেড়ে বললাম যে ইয়া চল্লিশ চল্লিশ দেড় হাম প্রতি উপিয়া হয় চল্লিশ দেড়হাম তাহলে মোট হলো দুইশো হাম তো দির হামের কমে যাকাত সাকাত নাই 200 দির হামের আধুনিক যেটা গ্রাম হিসেবে যদি পরিমাপ শুনি তাহলে সেটা হবে 595 গ্রাম তো 595 গ্রামের নিচে রুপার चांदीর জাকাত লাগবে না এর উপরে হলে লাগবে এই হিসেবে যাকাত আদায় করতে হবে অনুরূপভাবে দ্বিতীয় যেটা নিসাব আমরা জানতে পারছি সেটা ওয়ালা ফিমাদুনা খামসে দাওদ্দিন সাদাকাত পাঁচ দৌদ দাউদ বলা হয় উটের পাল উটের একটা গ্রুপ সেটা তিন থেকে দশকে দাউদ বলা হয় এর এক বছর হয় না এক হয় না এটাই বহু বছর ব্যবহার হয় এর এক বছর নাই এই শব্দ নিয়ে তো তাহলে পাঁচের কমে পাঁচ উটের কমে জাকাত নাই তো পাঁচ ফুট যদি হয়ে যায় তাহলে একটি ছাগল লাগবে হ্যাঁ পাঁচ উট হয়ে গেলে টাকা ছাগল লাগবে আর বেশি হলে তখন আরও বেশি ওই পরিমাণ হিসাব হবে সেটা হয়তো বা আসবে ইনশাল্লাহ আমরা পরে শুনবো কত হলে কত সংখ্যা হলে কত কত সংখ্যা হলে কত সেটা আমরা পরে শুনব সমানের দর্শক ও শ্রোতা তার মানে তৃতীয় নিসাব যেটা আমরা এখানে জানবো আল্লাহ ফিমা দুনা খামসাতে সাদাকা অনুভাবে এটা শস্য শস্য দানা এটার আপনার নিসাব এখানে পাচ্ছি যে হিসাব হচ্ছে যে ষাট ষাট আর এখানে তাহলে পাঁচ দিয়ে ষাটকে গুণ দিলে সেটা তিনশো তিনশো হয়ে যাচ্ছে তাহলে তিনশো সার নিচে এই শস্য দানার নেই কাটলে তখন ওই কাটার জাকাত আদায় করতে হবে ওষুধ হিসেবে জাকাত আদায় করতে হবে সম্মানিত দর্শক মন্ডলী তাহলে তিন ধরনের নেশাব আমরা এখানে জানতে পারলাম আজকে পর্যন্তই الله أعلم سبحانك اللهم وبحمدك أشهد الله إليه إليه أن لا إله إلا أنت أستغفرك وأتوب